এই পুডিংটা দেখে লোভ লাগতেছে কার কার, অবশ্যই কিন্তু সত্যি কথা বলে যাবেন। এই পুডিংটা এত পরিমাণে সফট আর এত পরিমাণে খাইতে মজা তা বলার মতো না। মাত্র একটা ডিম দিয়ে বানাই নিব। অনেকে মনে করেন পুডিং বানাইতে গেলে হইছে ডিম লাগে, অনেকগুলা ডিম লাগে, তারপর দুধকে অনেকখানি জাল দিয়ে শুকাইতে হয়। এইরকম কোনো ঝামেলা নাই। একবার হইলেও এইভাবে পাউরুটি দিয়ে পুডিং বানায় খায় দেখবেন যে এটা স্বাদ কতটা ভালো হয় আর এটা খাইতে কী যে পরিমাণে মজা হয়। তার জন্য আমি প্রথমে আপনারা দেখছেন যে পাউরুটি ছিঁড়ে নিচ্ছি, তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি, আমার স্বাদ অনুসারে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি আর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর খুব সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে একদম মিহি একটা মিশ্রণ করে নিচ্ছি। আর এখানে এসে চিনির শিরাটাকে জাল দিয়ে ক্যারামেল বানাই নিচ্ছিলাম। তো এখন আমি এসে কাপে যেহেতু বসাবো তার জন্য দুইটা কাপে ক্যারামেল দিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে নিচ্ছি, যাতে ক্যারামেলটা খুব সুন্দর জমা যায়। এখন যে মিশ্রণটা বানাই নিছিলাম এখন সেইটা ঢাইলা দিতেছি। আপনারা কিন্তু একবার হইলেও বাসায় এইভাবে ট্রাই করবেন। ওভেনে বেক করার কোনো ঝামেলা নাই। আপনি এইভাবে ঠিক গরম পানি কইরা গরম পানির পর কাপ দুইটা বসাই দিবেন বা যেই পাত্রে বানাবেন সেই পাত্রটা বসাই দিলেই হয়ে যাবে। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি উল্টায় পাল্টায় দেখতেছিলাম, তো দেখলাম যে যখন হয়ে গেছে, হওয়ার আধা ঘন্টার মতো একটু রেস্টে রেখে দিবেন যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে পুডিংটা উঠাইলে খুব সুন্দর মতো হয়। পুডিং বানানোর পরে এইটাই হচ্ছে সেরা মুহূর্ত, যখন পুডিংটা ঢালার সময় মানে একদম পারফেক্টভাবে উঠা যায়। এই মুহূর্তটা কী যে ভালো লাগে তা বলার মতো না। যারা যারা পুডিং বানাইছেন তারাই জানেন। তো দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে কাপ থেকে উঠে গেছে। আমি আপনাদেরকে কাইটা দেখাইতেছি যে কতটা সফট হয়েছে, কতটা মানে মিহি হয়েছে, একবারে মানে কাটার সাথেই মানে আলাদা হয়ে যাইতেছে এইরকম। তো ভিডিওটা কেমন লাগলো জানাইতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আমার একদম মজাদার পুডিং বানানো হয়ে গেছে। বাসায় একবার হলেও ট্রাই করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নরম তুলতুলে মোরব্বা পাউরুটি খাইতে কী যে পরিমাণে মজা, এটা একদম মানে উপর দিয়ে মচমচা আর ভিতরে নরম তুলতুলে, এটাকে দেখতে কিন্তু অনেকটা মোরব্বার মতোই। তো পাউরুটি দিয়ে অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটার আমি একটা রিলস শেয়ার করছিলাম, তো দেখলাম যে সবাই অনেক ভালো সাড়া দিয়েছেন, মানে সবাই জানতে চাইতেছিলেন এটা কিভাবে বানাইছি। এটা বানানো খুবই ইজি, খুবই ইজি, খুবই মানে সহজে বানায় নিতে হবে পারবেন। মানে এখানে 3 স্লাইস পাউরুটি নিছি, নিয়ে চারপাশের যে অংশগুলো থাকে সেগুলোর কাইটা আমি বাদ করে নিছি। তারপরে সেইখানে চার কোণাকার করে নিছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, দেখতেই পারতেছেন এভাবে কাইটা নিছি। এখন সামান্য পরিমাণে তেল গরম করছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন পাউরুটির দিয়ে দিছি। দিয়ে এখন উল্টায় পাল্টায় ভাইজা নিব, মানে এপিঠ লাল করে ভাইজা আবার ওপিঠ লাল করে ভাইজা নিব। তো ভাজা হয়ে গেছে। এখন কিছুটা চিনি শিরা বানাই নিব। তার জন্য দিয়ে দিছি পরিমাণ মতো কিছুটা পানি, তারপরে চিনি দিয়ে এখন খুব সুন্দর করে একটা শিরা বানাই নিছি। শিরাটা যখন হয়ে আসছে তখন হয়েছে পাউরুটিগুলারে দিয়ে দিছি। এগুলা মানে ভিডিও করতে যাই ঠাস করে পড়ে গেছিলো, মানে আগেই চলে গেছিলো। তারপরে আবার এখন দিয়ে দিতেছি শিরার ভিতর দিয়ে উল্টায় পাল্টায় নিলে হয়ে যাবে। এটা খুবই সহজ বানানো, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, বানায়া খায়া জানাইতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর টিকটক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একবার হলেও বাসায় বানায় খায়া তারপর রিভিউ জানাবেন। ভালো থাকবেন সবাই। ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।